অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, যে জনগণের ভোটে নির্বাচিত না, জনগণের ম্যান্ডেট নাই, একটা ভাওতাবাজি ধোকাবাজি করে অন্য দেশের পয়সা দিয়ে দেশের সর্বনাশ করে তারপর ক্ষমতায় উঠেছে, তার কি মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা এসেছে, কোনো আন্দোলন না, মেটিকুলাস ডিজাইন অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে একটা অপকর্ম করে আজকে ক্ষমতায় এসেছে। তার হুকুম, সে হুকুমের কি মূল্য আছে, বৈধতা আছে? তার নির্দেশ কি বৈধতা আছে? ওই ইউনূসের কি কোনো বৈধতা আছে বা তার উপদেষ্টা পরিষদের কোনো বৈধতা আছে? উড়ে এসে জুড়ে বসা, জোর করে ক্ষমতা দখল করা, এটা তো চরমভাবে একটা অনিয়ম। আর সেই অনিয়মের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আজকে এই অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। ফ্যাসিবাদ ইউনূস ক্ষমতায় বসে আছে, আর তার হাতে যে কয়েকটা যাদের নাক টিপলে এখনো দুধ গলে, তারা আবার বড় বড় কথা বলে এবং তারা আওয়ামী লীগের সমালোচনা করে। তাদের দুঃসাহস দেখলে আমি অবাক হয়ে যাই। এটার জন্য মনে না করে যে আমি সব ছেড়ে এসেছি। আমি কিন্তু সাংবিধানিক মোতাবেক জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে জনগণের ভোটে নির্বাচিত এবং পার্লামেন্ট পার্টি নির্বাচিত, আমি জাতীয় সংসদের লিডার অফ the opposition এবং আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। এটা মনে রাখতে হবে। আইনসম্মতভাবে প্রধানমন্ত্রী কিন্তু এখন আমি। ওই এসে জুড়ে যে বসে তাদের ক্ষমতার কোনো ভিত্তি নাই, এটা তাদের স্মরণ করে দিতে চাই আমি।